এক নম্বর পয়েন্ট, জনমত গঠন। সমাজের বিভিন্ন ইস্যু নিয়ে মানুষের মতামত তৈরি করতে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। নমস্কার বন্ধুরা, আমি Chandan mallick তোমাদেরকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো গণমাধ্যম। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি ভূমিকা। গণমাধ্যম হলো সমাজের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, যা সাধারণ জনগণের মধ্যে তথ্য বিনিময়, মতামত গঠন এবং বিনোদনের একটি প্রধান মাধ্যম। এটি এমন একটি মাধ্যম যা সমাজের প্রতিটি স্তরের মানুষকে সংযুক্ত রাখে এবং বিশ্বের বিভিন্ন ঘটনা সম্পর্কে সচেতন করে তোলে। আধুনিক যুগে গণমাধ্যম ছাড়া জীবনের কল্পনা করা কঠিন, কারণ এটি সমাজে ঘটমান সব কিছু সম্পর্কে আমাদের জানার প্রধান উৎস। গণমাধ্যমের প্রকারভেদ। এক নম্বর পয়েন্ট, প্রিন্ট মিডিয়া। সংবাদপত্র, ম্যাগাজিন, বুকলেট ইত্যাদি প্রিন্ট মিডিয়ার অন্তর্ভুক্ত। এগুলো বিভিন্ন খবর, বিশ্লেষণ এবং মতামত প্রকাশ করে। Number 2, electronic media. Television, radio এবং সিনেমা ইলেকট্রনিক মিডিয়ার অংশ। এটি দ্রুত তথ্য প্রচারের জন্য ব্যবহৃত হয় এবং জনসাধারণের কাছে সহজলভ্য। Number 3, digital media. Internet, social media, online news portal ইত্যাদি ডিজিটাল মিডিয়ার অন্তর্ভুক্ত। ইন্টারনেটের সাহায্যে তথ্য সংগ্রহ, বিনিময় এবং প্রচার সহজ হয়ে উঠেছে। গণমাধ্যমের কাজ। এক নম্বর পয়েন্ট, তথ্য পরিবেশন। গণমাধ্যমের প্রধান কাজ হলো মানুষের কাছে সঠিক এবং নির্ভুল তথ্য পৌঁছে দেওয়া। এটি মানুষের মধ্যে সচেতনতা তৈরি করে এবং বিশ্বব্যাপী সংযোগ স্থাপন করে। নাম্বার 2, বিনোদন। নাটক, সিনেমা, সঙ্গীত এবং খেলাধুলার সরাসরি সম্প্রচারের মাধ্যমে মানুষকে বিনোদন প্রদান করা। নাম্বার 3, শিক্ষা ও সচেতনতা। গণমাধ্যম বিভিন্ন শিক্ষামূলক প্রোগ্রাম এবং সমাজ সচেতনতামূলক প্রচারাভিযানের মাধ্যমে মানুষের মধ্যে জ্ঞান ও সচেতনতা বৃদ্ধি করে।
গণমাধ্যমের ভূমিকা। 1 নম্বর পয়েন্ট, জনমত গঠন। সমাজের বিভিন্ন ইস্যু নিয়ে মানুষের মতামত তৈরি করতে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাজনৈতিক ও সামাজিক ইস্যুগুলো নিয়ে আলোচনা ও বিশ্লেষণ করে। নাম্বার 2, সামাজিক দায়িত্ব পালন। গণমাধ্যম সমাজের বিভিন্ন সমস্যা যেমন দারিদ্র্য, দুর্নীতি, পরিবেশ দূষণ ইত্যাদি সম্পর্কে সচেতনতা তৈরি করে। এটি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের তথ্য জনগণের কাছে পৌঁছে দেয়। নাম্বার 3, তথ্যের সত্যতা যাচাই। গণমাধ্যম সঠিক তথ্য প্রদানের জন্য দায়বদ্ধ। এটি ভুল বা বিভ্রান্তিকর তথ্য পরিবেশন থেকে বিরত থাকতে হবে, কারণ এটি সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। 4 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা। গণমাধ্যম ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির বিজ্ঞাপন প্রচার করে, যা তাদের পণ্য ও পরিষেবা জনসাধারণের কাছে পৌঁছাতে সাহায্য করে। গণমাধ্যমের মাধ্যমে অর্থনৈতিক পরিস্থিতি, শেয়ার বাজারে পরিবর্তন এবং বিভিন্ন অর্থনৈতিক নীতির তথ্য প্রচারিত হয়, যা বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ। 5 নম্বর পয়েন্ট, রাজনৈতিক স্বচ্ছতা ও দায়িত্বশীলতা। গণমাধ্যম সরকার এবং রাজনৈতিক দলগুলোর কার্যক্রমের ওপর নজর রাখে এবং জনগণকে সেগুলি সম্পর্কে জানায়। নির্বাচনের সময় গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন প্রার্থীদের বিতর্ক ও সাক্ষাৎকার প্রচার করে এবং ভোটারদের তথ্য প্রদান করে। 6 নম্বর পয়েন্ট, সংস্কৃতি সংরক্ষণ ও প্রচার। বিভিন্ন দেশের সংস্কৃতি ও ঐতিহ্য গণমাধ্যমের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। টিভি শো, ডকুমেন্টারি, চলচ্চিত্র ইত্যাদির মাধ্যমে জাতীয় এবং আঞ্চলিক সংস্কৃতি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি হয়। 7 নম্বর পয়েন্ট, মানবিক সাহায্য ও সচেতনতা বৃদ্ধি। গণমাধ্যম প্রাকৃতিক দুর্যোগ বা মানবিক সংকটের সময় মানুষকে সহায়তা দিতে এবং সচেতনতা বৃদ্ধি করতে ব্যবহার করা হয়। এটি তহবিল সংগ্রহ এবং আন্তর্জাতিক সাহায্য প্রাপ্তির জন্য জনগণের মধ্যে সংযোগ তৈরি করে। 8 নম্বর পয়েন্ট, নৈতিক সাংবাদিকতা। সাংবাদিকদের অবশ্যই তাদের পেশার নৈতিক দিকগুলো মেনে চলা উচিত। সত্যতা, নিরপেক্ষতা এবং সঠিক তথ্য প্রদান করা সাংবাদিকতার প্রধান বৈশিষ্ট্য হওয়া উচিত।
মিডিয়াকে সবসময় নিরপেক্ষতা বজায় রেখে কাজ করতে হবে। কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক প্রভাবের কাছে মাথা নত করা উচিত নয়। 9 নম্বর পয়েন্ট, শিক্ষা বিষয়ক ভূমিকা। গণমাধ্যম শিক্ষা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন শিক্ষামূলক প্রোগ্রাম প্রচার করে, অনলাইন শিক্ষার প্রসার ঘটায় এবং জ্ঞানের উৎস হিসাবে কাজ করে। অনলাইন কোর্স এবং টিউটোরিয়াল বর্তমানে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে, যা গণমাধ্যমের মাধ্যমে সম্ভব হয়েছে। 10 নম্বর পয়েন্ট, সামাজিক আন্দোলনে ভূমিকা। গণমাধ্যম বিভিন্ন সামাজিক আন্দোলন এবং প্রচারণাকে সমর্থন ও প্রচার করে, যেমন পরিবেশ রক্ষা, নারী অধিকার, মানবাধিকার ইত্যাদি। এই মাধ্যমে সমাজে ঘটে যাওয়া অন্যায় ও অবিচারের বিরুদ্ধে জনগণের কণ্ঠস্বর পৌঁছে দেওয়া সম্ভব হয়। 11 নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক সম্পর্ক। গণমাধ্যম আন্তর্জাতিক সম্পর্ক ও বৈদেশিক নীতির বিষয়ে জনগণকে অবহিত করে। এটি বিভিন্ন দেশের মধ্যে সেতু হিসাবে কাজ করে এবং বৈশ্বিক সমস্যাগুলোর সমাধানে ভূমিকা রাখে। 12 নম্বর পয়েন্ট, মনোরঞ্জন ও জীবনযাপন। বিনোদনমূলক অনুষ্ঠান, সিনেমা, নাটক এবং বিভিন্ন রিয়েলিটি শোয়ের মাধ্যমে মানুষ তার দৈনন্দিন জীবনে ক্লান্তি দূর করতে পারে। জীবনধারা সংক্রান্ত প্রোগ্রাম যেমন রান্নার শো, ফ্যাশন প্রোগ্রাম ইত্যাদি জনসাধারণের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। 13 নম্বর পয়েন্ট, নেতিবাচক প্রভাব। কখনো কখনো ভুল তথ্য প্রচারিত হলে সমাজে বিভ্রান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। অতিরিক্ত বাণিজ্যিকীকরণ এবং বা জনপ্রিয়তার জন্য কোনো ঘটনা অতিরঞ্জিত করে উপস্থাপন করলে সত্য ঘটনা আড়ালে চলে যায়। গণমাধ্যমের চ্যালেঞ্জ। নাম্বার 1, বিভ্রান্তিমূলক তথ্য। কখনো কখনো মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য প্রচারিত হয়, যা জনমনে ভ্রান্ত ধারণা তৈরি করতে পারে। নাম্বার 2, সাংবাদিকদের স্বাধীনতার সংকট। অনেক সময় রাজনৈতিক বা আর্থিক চাপের কারণে সাংবাদিকদের নিরপেক্ষভাবে কাজ করতে অসুবিধা হয়। নাম্বার 3, ডিজিটাল নিরাপত্তা। ডিজিটাল মাধ্যমের দ্রুত প্রসারের কারণে ব্যক্তিগত তথ্যের সুরক্ষা এবং গোপনীয়তার সংকট সৃষ্টি হয়েছে। উপসংহার: গণমাধ্যম আধুনিক সমাজের অবিচ্ছেদ্য অংশ। এটি কেবল তথ্য এবং বিনোদন সরবরাহকারী নয়, বরং জনমত গঠন এবং সচেতনতা বৃদ্ধিতে বিশাল ভূমিকা পালন করে। গণমাধ্যম যত বেশি নিরপেক্ষ, সত্যবাদী এবং দায়িত্বশীল হবে, সমাজ ততই উন্নত হবে। গণমাধ্যমের সঠিক ব্যবহার সমাজের জন্য কল্যাণকর এবং উন্নয়নের পথে অগ্রসর হতে সহায়ক।
বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.